আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিশ চব্বিশ একটি মেশিনের ওয়ারিংয়ের কাজ করতেছি। মেশিনটি বডি আরও অনেক আগে বানিয়ে রেখেছিলাম, তো আজকে ওয়ারিংয়ের কাজটি করতেছি। আমাদের এখানে আপনারা লাইভ প্রুফ দেখতে পারবেন সব কিছু। খুব ভালো মানের মেশিনগুলো আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। যদি কারো মেশিন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন আমরা এখানে যে কারো চাহিদা অনুযায়ী মেশিন বানিয়ে দিতে পারি, যার যেরকমের চাহিদা সে ঠিক সেই রকমের চাহিদা অনুযায়ী আপনারা মেশিন বানিয়ে নিতে পারবেন। যদি কারো অন্য রকমের কোনো সাইজের মেশিন লাগে, দশ বারো চোদ্দো ষোলো এনি সাইজ, যে কোনো সাইজের মেশিন লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যদি কারো মেশিনের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ভোল্টমিটার দেওয়া আছে। সচরাচর মেশিনে ভোল্টমিটার দেওয়া থাকে না, তো আমাদের রিকোয়ারমেন্ট ছিল বা উনি বলেছিল একটি ভোল্টমিটার দিতে, এই জন্য একটি ভোল্টমিটার দিয়ে দিয়েছি। তো আশা করি আপনারা আমাদের কাছ থেকে খুব ভালো মানের ভালো মেশিন নিতে পারবেন। যদি কারো মেশিনের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। আর এই বিশ চব্বিশ যে মেশিনটি আমি তৈরি করতেছি, যে এটার ওয়ারিংটা আমি করতেছি, দেখতেই পারতেছেন বাইরের লুকটা কত সুন্দর হয়েছে। যদি কারো এমনটা সন্দেহ থাকে যে মেশিন কেমন হবে বা কি হবে, তাদেরকে বলছি আমাদের মেশিন এক বছর গ্যারান্টি থাকবে। এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে মেশিন রিপ্লেস, এছাড়াও যদি অন্য ছোটোখাটো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এটা সমাধান করে দিব। অর্থাৎ আপনারা এক এক বছরের গ্যারান্টি পাবেন আমাদের আমাদের মেশিনের। তো যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন।